আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। গিয়ে এই ভিডিওটা গিয়ে আমার সকল গিয়ে প্রবাসী গিয়ে ভাই বোনদেরকে নিয়ে, এ গিয়ে আমার গিয়ে প্রিয় গিয়ে প্রবাসী গিয়ে ভাই বোনেরা, আপনারা সকল প্রবাসী ভাইয়েরা সতর্ক হয়ে যান। আন গিয়ে কিনুক প্রবাসী ভাইয়েরা বউয়ের কাছে টাকা পয়সা সোনা দানা অলংকার দিয়ে রাখবেন না। কেন বলতেছি? সে গে আমার সামনে নে নে গে স্ক্রিনে যেই ভিডিওটা দেখতেছেন গে ছবিটা, এই গে মেয়েটা হচ্ছে গে আমার গে সৌদি গে প্রবাসীর গে এক গে বাইয়ের গে বউ। এই গে বাইটে গে দীর্ঘদিন যাবৎ হ্যাঁ সৌদি আরবের গে মাটিতে কাজ করতেছে। সে গে আমার কাছে এই ভিডিওটা দেশের থেকে দিছে, দেশের থেকে দিয়ে বললো গে শরীফ ভাই গে আপনি এই ভিডিওটা নিয়ে গেগা ভিডিও একটা গেগা বানান, আন গে সকল গে বাইরা সতর্ক গে হতে পারবে। বে গে আমার সৌদি প্রবাসী গে বাই গে এই বউকে বিশ্বাস কইরা এই বউয়ের অ্যাকাউন্টে পায় গে নয় লক্ষ টাকা দিয়েছে, চার ভরি গে স্বর্ণ তার ঘরে ছিল এবং এই মেয়েটির ঘরে দুইটি গিয়ে সন্তানও গিয়ে ছিল, দুইটি সন্তান হান দুই সন্তানের গিয়ে মা। এবং গিয়ে এই মেয়েটি গিয়ে পরকিয়া করে রে গিয়ে পরকিয়া প্রেমিকের সাথে এই নয় লক্ষ টাকা নিয়ে চার ভরি স্বর্ণ নিয়ে গিয়ে পালিয়ে গিয়ে গেছে, দুইটি গিয়ে বাচ্চা ফালাইয়া লাইয়া গিয়ে আমার এই সৌদি বাইটি গিয়ে একদম গিয়ে গিয়ে নিঃস্ব গিয়ে হয়ে গেছে, নিঃস্ব করে দিয়ে চলে গেছে এই মেয়েটি। গিয়ে কিবা যে যে গিয়ে পারলো এই মেয়েটি তার বিয়ে করা স্বামীকে ঠগাতে, তার ছেলে সন্তানকে গিয়ে ঠগাইতে, তার দুইটা সন্তানের গিয়ে মায়া করলো না, হ্যাঁ স্বামীর মায়া করলো না, বাড়ির মায়া করলো না, পরকীয়া প্রেমিকের হাত ধরে পালিয়ে গেছে। সে গিয়ে আমি গিয়ে বলতে চাই ডক্টর গিয়ে ইউনূস স্যারকে, এ গিয়ে আপনি প্রবাসী ফ্যামিলিদের দিক গিয়ে নজর দেন। এন গে আপনি বাংলাদেশে এরকম একটা আইন গিয়ে তৈয়ার করুন, কিনুক মেয়ে যেন ও গিয়ে পরকীয়া না করতে পারে, কিনুক ছেলে যেন ন গিয়ে বিয়াতা মেয়েদের সাথে তে গিয়ে পরকীয়া না করতে পারে, কিনুক বিবাহিত তো মেয়ে যেন কিনু ছেলের সাথে পরকীয়া করতে না পারে। গিয়ে ডক্টর গিয়ে ইউনূস স্যার গিয়ে আপনি গিয়ে এই বিষয় নিয়ে একটা গিয়ে আইন গিয়ে তৈয়ার করুন, গিয়ে পদত্যাগ গিয়ে করুন, পদত্যাগ নেন নেন গিয়ে আপনি। এই বাংলাদেশে এ গেগা এর গে প্রবাসী ভাইদের সাথে নারীরা যা গেগা করতেছে, যা নির্যাতন করতেছে প্রবাসী ভাইদেরকে এবং গেগা বউয়ের কাছে বিশ্বাস করে টাকা পয়সা দিয়ে দেয়, হে বিশ্বাস সে এর গেগা এর গে মর্যাদা না রেখে এই প্রবাসী ভাইদেরকে টাকা নিয়ে চলে যায় পরকীয়া প্রেমিকের কাছে। সে আপনি এরকম একটা ঘোষণা করেন যে বিয়াতা মেয়ে পরকীয়া করবে তার গেগা দশ বছরের জেল গেগা গেগা এবং তার গেগা সাড়ে পাঁচ লক্ষ টাকা জরিমানা। জেল তো হবে, জেল হওয়ার পরে তার গিয়ে ফাঁসি। এবং যে পুরুষ বিয়াতা নারীর সাথে পরকীয়া করবে তারও দশ বছরের জেল এবং গিয়ে ফাঁসি গিয়ে হতে হবে। বে পুরুষের জন্য হচ্ছে গিয়ে সাত লক্ষ টাকা গিয়ে জরিমানা। না, আপনি ডক্টর ইউনূস এই বিষয় নিয়ে আপনি কিছু গিয়ে করেন, না হলে আপনি যদি এই প্রবাসীদের পাশে না দাঁড়ান এবং প্রবাসীদের ফ্যামিলির এর পাশে যদি আপনারা নজর গিয়ে না দেন এন গে, তাহলে লেগে আমরা সকল গিয়ে প্রবাসীরা রেমিটেন্স পাঠানো বৈধ পথে গিয়ে বদ্ধ করে গিয়ে দেব, গিয়ে আমরা গিয়ে রেমিটেন্স পাঠাবো বিকাশের গিয়ে মাধ্যমে। মে হ্যাঁ, বিকাশের মাধ্যমে আমরা গিয়ে প্রবাস থেকে টাকা পাঠাবো। আপনি যদি বাংলাদেশ সচ্ছল দেখতে চান, বাংলাদেশ যদি ভালো দেখতে চান, তাহলে প্রবাসীদের দের গিয়ে পাশে আপনি দাঁড়ান এবং প্রবাসী ফ্যামিলিদের গিয়ে দিকে নজর দেন। এই যে গিয়ে আমার এই গিয়ে বাইটি দীর্ঘদিন যাবৎ প্রবাসের মাটিতে হাড় ভাঙ্গা পরিশ্রম করে সৌদি আরবের গিয়ে মাটিতে দিনের পর দিন তিলে তিলে এলে গিয়ে টাকা জমিয়ে অ্যাকাউন্টে রাখলো বউয়ের। হ্যাঁ, কি বাজে গিয়ে পারলো নয় লক্ষ টাকা নিয়ে এ চার ভরি স্বর্ণ নিয়ে গিয়ে গিয়ে বাইগা যেত। তো কিছু কিছু মেয়েরা বলে গিয়ে নারী বলে গিয়ে সন্তানে গিয়ে আটকায়, টাকা আটকায় না। এই কটা কথাটা একদম গিয়া ভুল। এই কথাটা এই কথার কোনো যুক্তিও নাই, ভিত্তিও গিয়ে নাই। গিয়ে নারী কোনো টাকায়ও গিয়ে আটকায় না, ভালোবাসায়ও আটকায় না, সন্তানও গিয়ে আটকায় না। নারীরা হচ্ছে স্বার্থপর মানুষ, স্বার্থবাজ। হ্যাঁ, একটা নারীকে ভালো না বাসা, একটা নারীকে কে তার একটা পুরুষের এর গে সব কিছু উজাড় করে না দেয়া যদি একটা জঙ্গলের জঙ্গলের সাপকেও যদি ভালোবাসে, তো জঙ্গলের সাপটা পোষ মানবে। জঙ্গলের সাপটা তার মালিকের সাথে কখনো বেমানি গেগা করতে পারবে না। বেমানি করলেও তার চোখে বিন্দু পরিমাণও গেগা বাধা দেবে। এই গেগা ধর্মটা ইয়াটা নারীদের ভিতরে নাই। কখনো আমার প্রবাসী ভাইয়েরা নারীর কাছে টাকা পাঠাবেন না। না, আপনি যদি টাকাই পাঠাইতে চান, আপনার গিয়ে বাবার অ্যাকাউন্টে, আপনার মায়ের অ্যাকাউন্টে, আপনার যদি বাবা মা নাওই থাকে, কে গিয়ে আপনার নিজের গিয়ে অ্যাকাউন্টে টাকা আপনি গিয়ে ফালিয়ে রাখেন। আপনার যদি বউ বাচ্চা থেকে থাকে, তাদেরকে শুধু আপনার এর গিয়ে সংসার খরচটা দিয়ে যান। যে জায়গায় লাগবে পনেরো হাজার, এই জায়গায় আপনি দশ হাজার টাকা করে গিয়ে দেন। নারীর কাছে যত বেশি টাকা দেবেন ততই নারী খারাপ হবে, চোখ গিয়ে লাম্পা হবে। কখনো প্রবাসী ভাইয়েরা ভুল গিয়ে করবেন না, এই ভুলটা আপনারা করবেন না। আপনারা এই ভুলটা করে দিনের পর দিন এই ভুল গিয়ে করে আপনারা আপনারা নিঃস্ব হয়ে যাইতেছেন। আমি একজন গিয়ে প্রবাসী, সে গিয়ে প্রবাসী হইয়া প্রবাসীর দুঃখটা যদি না বুঝি, হ্যাঁ গিয়ে আমি তাহলে লে কেমন গিয়ে প্রবাসী, গে কিসের প্রবাসী গে? আমিও এই গিয়ে প্রবাসের মাটিতে মর মরুভূমিতে এ গেগা রোদে এ পুরে এ রোদের ভিতরে কাম গিয়ে করি রে গিয়া ভাই গে আমিও জানি গিয়ে প্রবাসীর গিয়ে কষ্ট বেদনা, বুঝছেন? এন কিনু বাইরে এরা যদি এই ভিডিওটা দেখে থাকেন, বেশি বেশি করে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব গিয়ে করে দেবেন। এন গিয়ে আপনারা আপনারা গিয়ে আমার যদি কিছু ভুল পাটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এন গে আমি যেটা সত্য এটা বলছি যে গে নারীরা দেখে যদি রাগ হন গে এটা আমার কিছু যায় গে গিয়ে আসে না, এটা আমার যায় গিয়ে আসে না। না, নারীরা হচ্ছে গিয়ে কাল সাপের থেকেও গিয়ে আরো ভয়ঙ্কর, গিয়ে খারাপ। কাল সাপের থেকেও গিয়ে গিয়ে নারীরা খারাপ, নারীরা স্বার্থপর, গিয়ে বেইমান। এবারের মতোই আমি বিদায় নিচ্ছি। গিয়ে আসসালামু আলাইকুম।